তো দাদা কোথা থেকে এসেছেন বলুন?
আমি পুরো বাংলাদেশ বর্ডার, গ্রামের নাম দবিলা, কৈজুড়ি গ্রাম পঞ্চায়েত, স্বরূপনগর থানা। আমি সেখান থেকে এখানটায় এসেছি দাদার সাথে।
ওকে, কত কত দূর কত দূর এখান থেকে তাও?
এখান থেকে অনেকটাই দূর, প্রায় এখান থেকে মনে করেন তিন থেকে চার ঘন্টা বাইকে আপনাকে যাওয়া লাগবে।
ওরে বাবা, বাইক নিয়ে এসছেন?
বাইক নিয়ে এসেছি। এখানটায় আমি সন্তুষ্ট এসে, কারণ যে কটা গাছ আমি পেয়েছি মানে জেনুইনভাবে ফল খাচ্ছি সে কটা গাছ।
সে কটা গাছ।
ওর
হ্যাঁ, এই সবার সামনে বলো চায়না থ্রি বোম্বাই টোম্বাইয়ের
অ্যাকচুয়ালি মেন হচ্ছে চায়না থ্রি লিচুটা আপনার ছোট থেকেই ফল হয়, আর ওর বীজটা খুবই সরু, চিকন বীজ। আর সবথেকে প্লাস পয়েন্ট একটাই, প্রতি বছরেও হয়।
চায়না থ্রি প্রত্যেক বছরই হয়।
হ্যাঁ, মুজাফফর, বোম্বাই এগুলো কিন্তু প্রতি বছরে হয় না, যখন গাছ বড় হয়ে যায় অনেক বছর মিস হয়ে যায়। যেমন আমাদের লোকাল আম আছে, হিমসাগর ন্যাংরা যেমন মিস হয়, তাই চায়না থ্রিটা মিস হয় না, মানে থাই ভ্যারাইটির মধ্যে একটা ভ্যারাইটি ধরেন, যার ফলে ওটা প্রতি বছরে হয়।
আচ্ছা বুঝলাম। এইবার
হয়তো সাইজ একটু ছোট ওদের থেকে, কিন্তু খেতে মিষ্টি,
হুম, আর ধরে কেমনটা, মানে ফলনটা কেমন, মানে?
ফলন ভালো। তবে চায়না থ্রি প্রথম বছরে কিন্তু যখন মুকুল আসবে খুব বেশি ফলন হবে না, গাছটা তো একটু বয়স হওয়া দরকার, আর লিচু গাছ তো বাড়ে কম জানা, কমসে কম দুই থেকে তিন বছর টাইম দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে লাগানোর পরে সে।
হ্যাঁ, গাছটা যখন ম্যাচুরিটি হয়ে যাবে, বেশ ঝোপালো হবে, তখন ফলগুলো বেশ ধরে রাখার ক্ষমতা থাকবে। ছোট গাছে যদি একটা গাছে আম হলো কুড়ি তিরিশটা ছোট ছোট গুটি, আস্তে আস্তে ঝরতে ঝরতে একটায় দাঁড়িয়ে যায়, যে কোনো যে থাই ভ্যারাইটি আম বলে না চাই, তা যখন গাছটা বড় হবে তখন ধরে রাখার ক্ষমতাটা বেশি হয়, যার ফলে আমগুলো বেশি ফলে।
আচ্ছা, চায়না থ্রি আমাদের যে মনে করেন বোম্বাই লিচু বা মুজাফফর লিচু, এদের সবাই অধিকাংশ জায়গা দেখি মাটিতে। এই চায়না থ্রি কি আমরা টবে লাগাতে পারবো নাকি ওটাও মাটিতে?
চায়না থ্রি বলেন, মুজাফফর বলেন আর বোম্বাই বলেন আর দেশি আম বলেন, সবটাই লাগাতে পারবেন টপে। অনেকে বলে দেশিগুলো হয় না টপে, এটাও ভুল। হ্যাঁ, হয় না টপে ঠিকই আছে। কীরকম থাই ভ্যারাইটি ছোট থেকে যে ফলনটা বেশি হয়, আর দেশিগুলো একটু লেট হয় আসতে ফলটা, আর এবং ওরা ধরে রাখে কম, মানে ফলনটা কম হয়, কিন্তু হবে, হবে না এরকম কোনো কিছুই নেই। একটা টপে দেশি গাছ লাগালে দেশি গাছগুলো তো বড় হবার পর ফলটা বেশি হয়, ছোট থেকে ফল দেয় না বেশি ওরা। আর থাই ভ্যারাইটি ছোট থেকেই ফল দেয়, যার ফলে দেশিটা একটু টাইম নেয়।
মিষ্টিটা কোনটার বেশি হয়, চায়না থ্রি নাকি আমাদের এই বোম্বাই মুজাফফর কোনটা?
অ্যাকচুয়ালি মিষ্টিটা ম্যাক্সিমাম তো লিচু একই ক্যাটাগরি, বোম্বাই, মুজাফফর এ। এবার কালার আর সাইজের জন্য মুজাফফর বোম্বাইটাই বেশি চলে বাজারে কমার্শিয়ালভাবে ওটাই।
চায়না থ্রি সাইজ একটু ছোট হয়,
হ্যাঁ, চায়না চায়না থ্রি এমনি কমার্শিয়ালভাবে না লাগানোই ভালো আমি মনে করি, কারণ ওর সাইজ ছোট। আমি যদি একটা লিচু বাজারে কিনতে যাই তাহলে আমি দেখব কোন থলে বেশি মোটা মোটা আছে, তাহলে সেই হিসেবে অনুযায়ী মনে হচ্ছে যে চায়না থ্রি ছোট মানে ওটা বাজারে বেশি চলবে না।
কিন্তু দানাটা তো ছোট হয়,
দানা ছোট হোক, আমি শ্বাসটা বেশি হোক সেটা নয়, মানে সাইজটারও একটা ব্যাপার থাকে না, চোখে একটা ধরার ব্যাপার থাকে।
শ্বাসটা বেশি। তাহলে ছাদ বাগানিদের জন্য আপনি কোনটা সাজেশন দেবেন?
ছাদ বাগানের জন্য চায়না থ্রি ঠিক আছে।
চায়না থ্রি ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, কারণ ওগুলো ছোট থেকেই ফল হয় তো, আর প্রতি বছরই হয়, কম বেশি একটা হবেই।
আর প্রত্যেক বছর পাবে। দামটা বলেন।
চায়না থ্রি রেখেছি আপনার ওটা সত্তর টাকা পুরানো গাছে।
পুরনো গাছ সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki S T Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নাম্বারে।
এগুলো কি আছে?
সব এই যে মিষ্টি কামরাঙা আছে, ওগুলো চল্লিশ টাকা।
মিষ্টি কামরাঙা। কত দাম আছে?
এটা ব্ল্যাক সুরিনাম চেরি, এ বড় ঝোপালো গাছ,
হ্যাঁ, কীরকম দাম আছে? তুলতে হবে না, ও বোঝাই যাচ্ছে।
এগুলো আপনার সাড়ে চারশো টাকা রেখেছি।
সাড়ে চারশো
এ সামনে বছর সব ফল ভরে যাবে এগুলো।
ভরে যাবে।
আর ছোট আছে, একেবারে ছোট না, ছোট প্যাকেট দেখিয়ে দিচ্ছি, এগুলো দুশো টাকা।
হ্যাঁ, এটা দুশো
হ্যাঁ, এও ব্রাঞ্চ আছে সব।
একদম।
অনেকে চায় বড় গাছ নেব,
কত বড় গাছ কীরকম দাম?
এগুলো বড় গাছ একশো কুড়ি টাকা রেখেছি, সেরকম ব্রাঞ্চ আলা সব পুরানো হয়।
একশো কুড়ি। এ সামনে বছর ফল পাবে।
সামনে বছর তো একশো পার্সেন্ট পাবে, তবে একটা দুটো।
ভেরিকেটেড মালটা
হ্যাঁ, এগুলো রেখেছি আপনার একশো টাকা পুরানো গাছ।
একশো।
হ্যাঁ, রেড আতা,
হুম, কেমন দাম আছে এগুলো?
রেড আতা একশো আশি টাকা। সব পুরানো, এই গোড়ায় জোর দেখেন।
একশো আশি। হুম, গোড়াই জোর।
হ্যাঁ, সব পুরানো, ব্রাঞ্চ ভরে যাচ্ছে এবার। এগুলো রেখেছি সত্তর টাকা, থাই কদবেল সত্তর টাকা।
সত্তর টাকা। তো সামনে বছর ফল পাবে?
এগুলো সামনে বছর ফল হবে না হয়তো,
আর এক বছর সময় নেবে।
আর এক বছর সময় নেবে, একটু ছোট তো। আর একটা হচ্ছে নতুন ভ্যারাইটি, এটা
কী ভ্যারাইটি?
অল টাইম মালটা, যেটা অল টাইম মৌসুমি।
অল টাইম মৌসুমি।
হ্যাঁ, এর পাতাগুলো সম্পূর্ণই আলাদা, দেখেন কিরকম চিকন পাতা সব।
একদম। হুম, চিকন পাতা।
হ্যাঁ, এগুলো অল টাইম মালটা যেটা।
বছরে দুবার হবে।
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি একশো তিরিশ টাকা।
ওকে, আর এটা চাইনা কমলা।
এটা হচ্ছে চায়না কমলা, এগুলো একশো টাকা বিক্রি করছে। রেড মালটা, মানে এটা হচ্ছে সিডলেস, ভিতরে সিড থাকবে না, পুরো লাল কালার হবে, মৌসুম্বির মতো খেতে, কিন্তু সেন্টটা বাতাবির মতো।
হুম, একদম।
খুব ভালো একটা ভ্যারাইটি।
কত দাম?
এগুলো এই একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
ওর ওর কাছে যেতে হবে আমাদের।
কালাপাতি ছবে, এ পুরানো চারা রেখেছি আশি টাকা।
কালাপাতি সবেদা কেমন? আশি টাকা। থাইবেল?
এটা থাই বেলে কি পরিমাণে ধরেছে দেখেন, কোনো ডালে মিস নেই, ওই উপর থেকে দেখেন, ঠিক আছে, একদম এই নিচে পর্যন্ত সব ফুল চলে এসছে।
হুম, একদম।
এটা কাঁটা ছাড়া।
হ্যাঁ, দাম কেমন এগুলো?
এগুলো ছোট চারা আছে, ওগুলো সত্তর টাকা বিক্রি করছে।
হ্যাঁ, ভেরিকেটেড সবেদা?
ভেরিকেটের ছাড়া এগুলো একশো টাকা পুরানো সব।
ওকে।
এসব ফুল চলে এসছে, কিন্তু ভেরিকেটেড ফুল খুব একটা দাঁড়াতে চায় না, সমস্যা এই একটা।
হুম, একটু বড় না হলে, বড় না হলে।
হ্যাঁ,
এই আজোয়া খেজুর নাকি?
এটা আজুয়া খেজুর, এগুলো তিনশো টাকা বিক্রি হচ্ছে।
কত দাম? কত? তিনশো টাকা। আর এই আমগুলো?
আর এটা হচ্ছে জাবাটিকা, হুম, জাবাটিকাবা, এগুলো সাড়ে পাঁচশো টাকা।
সুরিনাম জাবাটিকা।
আর জাবাটিকাবার ভ্যারাইটি আছে অনেক কটাই, যেরকম এই আছে ইয়েলো জাবাটিকাবা।
ওকে।
ইয়েলো জাবাটিকাবা এটা সামনে বছর সব ফল চলে আসবে, কিন্তু ফলটা একটু ছোট হবে এর।
হুম, ফল চলে আসে একদম। দাম কত?
এগুলোর দাম রেখেছি বারোশো টাকা।
বারো।
আর এটা হচ্ছে ওভালাঙ্কট জাবাটিকাবা, মানে জাবাটিকাবার মধ্যে সব থেকে বড় ভ্যারাইটি যেটা, মানে সব থেকে বড় সাইজের যেটা হয়, এগুলো পনেরোশো টাকা রেখেছি, পুরানো গাছ বাবা।
হুম, ওকে। দাম কত এর? পুরোনো গাছ।
আর এটা হচ্ছে ব্লুবেরি,
হ্যাঁ,
সব কেরল থেকে আর নাই ব্লুবেরি, এর দাম রেখেছি সাড়ে তিনশো টাকা।
দাম কত এর? সাড়ে তিনশো।
পেয়ারা, পেয়ারা ধরেছে, তা দেখেন ভেরিকেটেড কালার এসছে,
হ্যাঁ, কালার এসে গেছে। হ্যাঁ,
পেয়ারাও ভেরিকেটেড কালার চলে এসছে। এর খেতে ভালো না, কিন্তু সৌন্দর্য।
খেতে ভালো না একদম।
আচ্ছা,
এ, কলকাতা পাতি?
কলকাতা পাতি ওই এই সাইডে দেখি। ও
হ্যাঁ, কলকাতা পাতি কেমন দাম আছে?
কলকাতা পাতি পুরানো চারা রেখেছি ষাট টাকা, আর ছোট চারা পঁচিশ টাকা।
ওকে, পঁচিশ টাকা। মালবেরি?
এটা হচ্ছে লং মালবেরি, যেটা পাকিস্তানি লং মালবেরি।
হুম হুম,
এ আমার নিজের প্রোডাক্ট হয়ে গেছে একদম জলের দামে।
কত?
এটা রেখেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা কি কাঁঠাল আছে?
এটা হচ্ছে সেই ভিয়েতনাম কাঁঠাল, ভিয়েতনাম সুপার আর্লি যেটা।
হ্যাঁ, ওকে,
এগুলো সব প্যাকেট চেঞ্জ করা, পুরানো হয়ে গেছে বড়। এগুলোর দাম রয়েছে ষাট টাকা, আর ছোট প্যাকেটে নিলে কম হয়ে যাবে আর কি।
ষাট টাকা। ওকে, আর দাদা আপনার কাছে যারা আসবে কিভাবে আসবে, কন্ট্যাক্ট নাম্বার সব ডিটেলসটা একটু বলে দিন।
আমার নার্সারিতে আসতে গেলে যদি কোনো বন্ধুরা কলকাতার দিক থেকে আসে তাহলে প্রথমে তাদের শিয়ালদায় আসতে হবে।
হুম,
শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল যে ট্রেনটা আসে ওই ট্রেনটা ধরতে হবে, ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমাতে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার আছে, ও সামনে দিয়ে নিচে নামলে টোটো স্ট্যান্ড, ওই টোটো ধরে বদরহাট আসতে হবে। বদরহাট থেকে আপনার অটো ধরতে হবে, দশ টাকা নেবে। অটো ধরে বলবেন যে মারাকপুর তেঁতুলতলা যাব।
ওকে, আর ফোন নাম্বারটা বলুন।
মারাকপুর তেঁতুলতলায় আমার বোর্ড মারা আছে, আর ওখানেই নার্সারি।
নার্সারি
আর অসুবিধা হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন।
ফোন করে নেবে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি।
আর কন ওকে,
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা আমার WhatsApp Number, contact number.
WhatsApp number. Okay, তো বন্ধুরা আপনারা মোটামুটি দেখলেন, আরও প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট ওভার দেখানো, হ্যাঁ গরমে দেখানোটা একটু সত্যি অসম্ভব।
দেখানো তো এই গরমে সম্ভব হচ্ছে না।
তো মোটামুটি আমি দেখাচ্ছি নার্সারি কী অবস্থা, গাছের কালেকশানে প্রচুর কালেকশান, প্রচুর কালেকশান। আপনারা এখানে ভিজিট করুন, ভিজিট করে নিজেরা দেখে শুনে গাছ নিন, তাতে দেখবেন আপনাদেরও ভালো হবে, নার্সারিওয়ালারাও মানে বুঝতে পারবেন যে অন্যান্য নার্সারির সাথে এই নার্সারির ডিফারেন্স কী আছে। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
কাছাকাছি একটা নার্সারি থেকে আমি নিয়েছিলাম আর কি, এখান থেকে এক বছর আগে, আপনার দু হাজার বাইশ সালে।
হ্যাঁ,
কিন্তু আমার অধিকাংশ গাছ মারা গেছে, গাছের কোয়ালিটি খুব একটা ভালো ছিল না আর কি, সেই কারণেই কাকুর নার্সারিতে আসা।
ওকে, ঠিক আছে। দেখুন কেমন, আশা করছি মানে বিফলে যাবে না আশাটা।
না না, বিশ্বাসের সাথে নেওয়া যায়। এখানে দাদার দামও যেমন ভালো এবং সমস্ত বিষয়ে ইনি সহায়তা করেন প্রপারলি, মানে ইনফরমেশান দিয়ে।
একদম একদম
আমরা খুবই খুশি।
একদম একদম। তো বন্ধুরা মোটামুটি দেখলেন দাদারা নার্সারি রিভিউ দিচ্ছে, আমি কিছু রিভিউ দেবো না, আর আমরা দিতেও চাই না, কারণ আমরা যারা ইউটিউবার আছে অনেক অনেক কথা বলে, তো আমরা কোনো নার্সারি রিভিউ দেবো না। যারা কাস্টমার রিভিউ হচ্ছে সবথেকে বড় রিভিউ, তো দাদা দিচ্ছেন। তো আপনারাও আশা করি আসবেন, এসে দেখবেন কীরকম কী গাছ দিচ্ছেন দাদা, তারপরে রিভিউ দেবেন। আশা করি ভালো লাগলো আপনাদের এই ইন্টারভিউটা।